আজকে ভিডিও স্পেশালের থেকে স্পেশাল, মাত্র 4 টাকায় তো প্রোডাক্ট পাবেন। তার থেকে আরো একটা বড় ঘোষণা করলাম, অবশ্যই একটা ব্লেজার এরকম ফ্রি পেয়ে যাবেন।
এরকম
এরকম ব্লেজার অবশ্যই ফ্রি। ব্লেজারটা দেখুন, রেট আছে আপনার 2999 টাকা,
2999 টাকা।
এটা পুরোপুরি ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এমন রেট লাগাবো, আশা করি শান্তিপুর বলে ওয়েস্ট বেঙ্গলে কার্ড দেওয়ার ক্ষমতা নেই। আর যেটা বলবো সেটাই দেবো। দেখুন শার্ট আমাদের শুরু মাত্র 100 টাকায় শার্ট পেয়ে যাবেন, মাত্র 100 টাকা শার্ট, 100 টাকায়।
কি বলছেন, মাত্র 100 টাকা, তাও ব্র্যান্ডেড।
আমাদের ব্যান্ডেজ ছাড়া কোনো মাল পাবেন না, না লট বিক্রি না, বারবার বলছি ব্যান্ডেজ ছাড়া কোনো মাল পাবেন না।
এখানে লট ফট বিক্রি হয় না, বলে দিন।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন।
মাত্র বড়
নয় কিন্তু বড়দের 130 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 130। স্পার্কি, স্পার্কি পেয়ে যাবেন মাত্র 165। আর আপনি যে কোনো মাল যদি আপনি বস্তা বস্তা ডিল করেন আমাদের সঙ্গে, অবশ্যই অনেক রেট, যে রেট করে দেবো আশা করি ওয়েস্ট বেঙ্গলে খুঁজে পাবেন না সে। আর এমনই ডিজাইন দেবো, আনকমন ডিজাইন, কোথাও পাবেন না এইসব ডিজাইন।
যে কিলার আছে।
হ্যাঁ, যে ক্লিয়ার মধ্যে এটা 230 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এমআরপি রয়েছে 749,
আমাদের কাছে 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকায় জিন্সের প্যান্ট পেয়ে যাবেন।
মাত্র 100 টাকা।
6 পকেট জোকার্সের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 140 টাকার মধ্যে, মাত্র 140 টাকার প্রত্যেকটা ব্র্যান্ডেডের মধ্যে।
জগার
এটা পেয়ে যাবেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা এরকম।
85 টাকা। বড়দের জগার
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে, মাত্র 250 টাকা।
সব রকম
প্রত্যেকটা ব্র্যান্ডেডের মধ্যে হবে। এই দেখুন, এই 300, 350, 400-র মধ্যে বহুত বহুত জিন্স হবে। এই দেখুন, এটা 32 সাইজ, সাইজ দেখবেন পারফেক্ট সাইজ হবে প্রত্যেকটা মালই। ব্র্যান্ডেড মালের উপর কিন্তু ডিল করা হয়, ঠিক আছে? আমাদের কিন্তু লট নয়, এটা পুরোপুরি 68 টাকায় নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 800 টাকা,
এই দেখ পেটিকোট, পেটিকোট আপনি পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে। ওড়না শুরু হয়ে যাবে মাত্র 35 টাকা, ওড়না পেয়ে যাবেন মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 35 টাকা।
আপনার এই যে কুর্তি, কুর্তি পেয়ে যাবেন মাত্র 70 টাকার মধ্যে, মাত্র 70 টাকার মধ্যে কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে?
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস, আমাদের সেন্টারের নাম হলো গিরিধারী শাড়ি প্যালেস।
হুম,
এই শাড়ি প্যালেসে এমন কিছু পাবেন না যে আপনারা A to Z collection, যাকে বলে রেডিমেড থেকে শাড়ি থেকে, মানে শান্তিপুর মানেই গিরিধারী শাড়ি প্যালেস, ঠিক আছে? আর এখানে যদি একবার হলেও শান্তিপুরে আপনারা যদি আসেন, গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলেও ভিজিট করুন, ভিজিট করে দেখুন এখানকার কালেকশন, এখানকার কোয়ালিটি, এখানকার প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
আর এই কোয়ালিটি থাকবে A1 quality, আমি মুখে বলছি সেটা না, আপনারা এসে যাচাই করে মাল নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের Address হলো Nadia santipur, Gobindapur, ষাটখোলা, শনিতলা, ঠিক আছে? আর আমাদের আপনারা যে প্রান্তে থেকেই আসুন, আপনারা যদি হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা ভিজিট করে নেবো পুরোপুরি। আর ঠিক আছে, আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, কলকাতাগামী যে কোনো বাসে শান্তিপুর বাইপাস বললেই হয়ে যাবে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হলে একবার হলেও ফোন করবেন যখনই আসেন, ঠিক আছে?
আচ্ছা, আজকের ভিডিও স্পেশাল
আজকে ভিডিও স্পেশালের থেকে স্পেশাল, মাত্র 4 টাকায় তো প্রোডাক্ট পাবেন। তার থেকে আরো একটা বড় ঘোষণা করলাম, 30,000 টাকার যদি আপনি বয়েজ কাউন্টার থেকে মাল নেন, অবশ্যই একটা ব্লেজার এরকম ফ্রি পেয়ে যাবেন।
এরকম ব্লেজার
এরকম ব্লেজার অবশ্যই ফ্রি। ব্লেজারটা দেখুন রেট আছে আপনার 2999 টাকা,
2999 টাকা,
এটা পুরোপুরি ফ্রি পেয়ে যাচ্ছেন 30,000 টাকার মাল নিয়ে বয়েজ কাউন্টার থেকে।
পুরোপুরি ফ্রি,
আর আমাদের A to Z collection যাকে বলা হয় পেয়ে যাবেন। এ দেখুন 4 টাকা থেকে যেরকম মাল পাবেন, এ দেখুন 4 টাকা থেকে যেরকম মাল পাবেন, ঠিক আছে, 4 টাকা থেকে পুরো এরকম সেম মাল পেয়ে যাবেন। এই দেখুন সেম সেম মাল পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 60 টাকা, এই ফুল প্যান্টের মধ্যে মাত্র 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
মাত্র 60 টাকা,
আর এমন রেট লাগাবো আশা করি শান্তিপুর বলে ওয়েস্ট বেঙ্গলে কার্ড দেওয়ার ক্ষমতা নেই, আর যেটা বলবো সেটাই দেবো। এই দেখুন মাত্র 50 টাকা পিস এটা পড়বে টি শার্ট সেটের মধ্যে, মাত্র 50 টাকা।
50 টাকা,
এই দেখুন এই শার্ট সেটটা পেয়ে যাবেন মাত্র 60 টাকার মধ্যে, মাত্র 60 টাকার মধ্যে, ঠিক আছে।
মাত্র 60,
এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 90 টাকা ওয়াশ কাপড়ের মধ্যে, মাত্র 90 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 90।
মাত্র 90 টাকা,
এই দেখুন টি শার্ট সেটটা পেয়ে যাবেন মাত্র 95 টাকার মধ্যে, এরকম সেট মাত্র 95, যেটা বলবো সেই রেটে। এই দেখুন 100 টাকার মধ্যে সেট পেয়ে যাবেন, শার্ট সেটের মধ্যে মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 100 টাকা, ঠিক আছে।
মাত্র 100।
এই দেখুন এইসব পেয়ে যাবেন 110 20-র মধ্যে বহু সেট। আর বারবার বলছি আপনাদের সাইজ বাড়া মাত্র 10 টাকা করে কিন্তু বাড়বে, ঠিক আছে।
সাইজগুলো কি কি অ্যাভেলেবেল থাকে মোটামুটি?
এগুলো 16-18 থাকবে, 20 to 30 থাকবে, 32-34 থাকবে, 38-40 থাকবে, ঠিক আছে। এই দেখুন এটা পেয়ে যাবেন 110-20 টাকার মধ্যে এইসব সেটগুলো, 110 বলি সেট দুটো 6 পিস করে সেট থাকবে সব।
এগুলো কি সেট ধরে নিতে হবে?
আর একটা বলছি, এবার আপনাদের মাল নেবেন 3 মাস টাইম থাকবে, আপনার যদি বিক্রি না হয় আপনি রিটার্ন পলিসির ব্যবস্থা আছে কিন্তু, ঠিক আছে। এটা শেরওয়ানি সেটের মধ্যে পেয়ে যাবেন 130 টাকার মধ্যে, 130 টাকার মধ্যে। এই দেখুন এই সেটগুলো পেয়ে যাবেন ফুল সেটের মধ্যে, এটা পেয়ে যাবেন 125 টাকার মধ্যে, 125 টাকার মধ্যে।
মাত্র 125।
এই দেখুন এই সেটটা পেয়ে যাবেন মাত্র 140 টাকার মধ্যে, এরকম সেট পেয়ে যাবেন ফুল টু ফুল সেটের মধ্যে। এই দেখুন টি শার্ট সেটের মধ্যে, এই দেখুন কোয়ালিটি দেখতে হবে সবসময়, কোয়ালিটিটা আগে মেনশন করলেই আপনি ব্যবসা করতে পারবেন। আপনি উল্টো পাল্টা মাল কিনলে কিন্তু ব্যবসা হয় না, আপনার কাছ থেকে যে নেবে সে কিন্তু মালটা দেখে নেবে কিন্তু। এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবে। এই দেখুন এটা পেয়ে যাবেন 120 টাকার মধ্যে এরকম সেট, ঠিক আছে। এই দেখুন এইসব সেট পেয়ে যাবেন মাত্র আপনার 230 টাকার মধ্যে এরকম বাবা স্যুটের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, 230 টাকা।
হ্যাঁ 200, এটা বাবা স্যুট আমাদের কাছে আরো কম রেটেরও পেয়ে যাবেন, মাত্র 90 টাকা এরকম বাবা স্যুট পেয়ে যাবেন, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। এটা ব্লেজার সেট, এই ব্লেজার সেট নিতে হচ্ছে মাত্র 280 টাকার মধ্যে ব্লেজার সেট পেয়ে যাবেন, মাত্র 280 টাকার মধ্যে, মাত্র 280 টাকার মধ্যে।
280 টাকা।
আর বারবার বলছি, আপনারা 30,000 টাকা মাল নিলে অবশ্যই একটা ব্লেজার ফ্রি পেয়ে যাবেন, বারবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এ দেখুন
30,000 টাকার মাল নিলে এত সুন্দর একটা ব্লেজার, প্রায় 3000 টাকা দাম।
এত সুন্দর একটা ব্লেজার, এ দেখুন বারবার দেখিয়ে দিয়েছি, 2999 টাকা একদম ফ্রি, ঠিক আছে।
হুম
আর আমাদের কাছে শার্ট দেখুন, শার্ট আমাদের শুরু মাত্র 100 টাকায় শার্ট পেয়ে যাবেন, মাত্র 100 টাকা শার্ট, 100 টাকায়।
হুম কি বলছেন, মাত্র 100 টাকা, তাও ব্র্যান্ডেড।
আমাদের ব্যান্ডেজ ছাড়া কোনো মাল পাবেন না, না লট বিক্রি না, বারবার বলছি ব্যান্ডেজ ছাড়া কোনো মাল পাবেন না, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 100 টাকা।
এখানে লট ফট বিক্রি হয় না, বলে দিন মাত্র।
এই দেখুন শার্টে প্রচুর ভাগ আছে, কি ধর ডেনিম নিলে পপকর্ন, দেখুন পপকর্ন শার্টের মধ্যে
এগুলো সাইজ কি অ্যাভেলেবেল হবে দাদা?
সব ধরনের সাইজ পেয়ে যাবে, সব সব সব।
M XL double XL সব।
এই দেখুন এগুলো 180 টাকার মধ্যে এরকম পপকর্ন শার্ট পেয়ে যান। টিফিন বক্স, টিফিন বক্স পেয়ে যাবেন মাত্র 130 টাকার মধ্যে, মাত্র 130 টাকার মধ্যে টিফিন বক্স।
মাত্র 130 টাকা।
এগুলো বড়দের কিন্তু, ছোটদের নয় কিন্তু, বড়দের 130 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 130।
বড়
স্পার্কি, স্পার্কি পেয়ে যাবেন মাত্র 165। আর আপনি যে কোনো মাল যদি আপনি বস্তা বস্তা ডিল করেন আমাদের সঙ্গে, অবশ্য অনেক রেট, যে রেট করে দেবো আশা করি ওয়েস্ট বেঙ্গলও খুঁজে পাবেন না সেই রেট, ঠিক আছে।
একদম
এইটা পেয়ে যান মাত্র 165 টাকার মধ্যে।
মাত্র 135 টাকা।
এবং ডবল এক্সেল আছে, 165 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং জে কিলার, আমি দেখাচ্ছি, এই দেখুন জে কিলার শার্ট, কি দরকার আপনারা, কি চেক বললে চেক, এক কালার বললে এক কালার, প্রিন্ট বললে প্রিন্ট। এই দেখুন, আর এমনই ডিজাইন দেবো, আনকমন ডিজাইন, কোথাও পাবেন না এইসব ডিজাইন।
জে কিলার আছে,
হ্যাঁ, জে ক্লিয়ারের মধ্যে এটা 230 টাকার মধ্যে পেয়ে যাবেন,
আর এমআরপি রয়েছে 749।
ঠিক আছে। জিন্সের প্যান্ট আমাদের কাছে 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকায় জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, মাত্র 100 টাকায় জিন্সের প্যান্ট পেয়ে যান মাত্র 100 টাকা, ঠিক আছে।
হুম মাত্র 100 টাকা।
এই দেখুন সিক্স পকেট জোকার্সের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র 140 টাকার মধ্যে, মাত্র 140 টাকার মধ্যে। এই দেখুন ট্রাউজার,
ব্র্যান্ডেড।
প্রত্যেকটা ব্র্যান্ডেডের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা এরকম ট্রাউজার পেয়ে যাবেন।
হুম 85 টাকা।
এই দেখুন বড়দের জিন্স পেয়ে যাবেন 180 টাকায়, বড়দের জিন্স পেয়ে যাবেন মাত্র 180 টাকায়।
কি কি সাইজ অ্যাভেলেবেল হবে?
এটা 28, 30, 32 হবে,
30, 32।
180 টাকায়,
তাও ব্র্যান্ডেড কিন্তু
প্রত্যেকটা ব্র্যান্ডেডের মধ্যে কি বললাম, প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেমের মধ্যে আমাদের পেয়ে যাবেন। এই দেখুন এসব পেয়ে যাবেন। দেখুন এটা 200-250-র মধ্যে চোখ বুজে পেয়ে যাবেন এসব মাল। 180 থেকে আপনার কি বলছি কটন, কটন কটন নিলে কটন পেয়ে যাবেন 180 টাকা, কটন পেয়ে যাবেন 180 টাকার মধ্যে, 28, 30, 32 সাইজ হবে, 180। 6 পকেট, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে, মাত্র 250।
বড়দের জগার্স সব রকম সাইজ অ্যাভেলেবেল।
প্রত্যেকটা ব্র্যান্ডেডের মধ্যে হবে। এই দেখুন এইগুলো 300, 350, 400-র মধ্যে বহুত বহুত জিন্স হবে। এই দেখুন এটা 32 সাইজ, সাইজ দেখবেন পারফেক্ট সাইজ হবে প্রত্যেকটা মালই। এই দেখুন
জিন্স, শার্ট, টি শার্টের পুরো
সব A to Z collection যাকে বলে, শাড়ি থেকে লেডিস গার্মেন্টস থেকে প্রত্যেকটা আইটেম, এগুলো আপনার 400, 450-র মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আমি তো এখানে ছেলেদের আইটেম অনেক কিছু দেখাই, এবং আমাদের আরো দুটো কাউন্টার আছে কিন্তু, অবশ্যই আপনার দুটো কাউন্টারে ভিজিট করে আমি কিন্তু মাল দেখাবো, ঠিক আছে। এটা আপনারা একটু ভিডিওটা ধৈর্য ধরে ধরুন, আর কি অফার আছে একটু খেয়াল করুন, ঠিক আছে। নাইটি পেয়ে যাবেন মাত্র 68 টাকায়। আমাদের পুরো ব্র্যান্ডেড মালের উপর কিন্তু ডিল করা হয়, ঠিক আছে। আমাদের কিন্তু লট নয়, এটা পুরোপুরি 68 টাকায় নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 68 টাকা,
পেটিকোট, পেটিকোট আপনি পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে, মাত্র 80 টাকার মধ্যে পেটিকোট।
মাত্র 80।
ছাপার শাড়ি, ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র 125 টাকার মধ্যে, ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 125 টাকার মধ্যে, ঠিক আছে।
সেটাও ব্র্যান্ডেড আইটেম,
আর মহা ধামাকা তো বললামই, 30,000 টাকার মাল করলে আপনার অবশ্যই একটা ব্লেজার ফ্রি পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে, ঠিক আছে। বেনারসি 600-700 টাকার মধ্যে এসব বেনারসি পেয়ে যাবেন, ঠিক আছে।
শুধু রেডিমেড না, শাড়ি থেকে শুরু করে A to Z সব।
হ্যাঁ রেডিমেড, হ্যাঁ সিল্কের আইটেম আপনারা পেয়ে যাবেন 200-250-র মধ্যে সিল্কের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। আর জামদানি নিতে গেলে এগুলো 130 টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ 130 টাকার মধ্যে, ঠিক আছে।
130 টাকা জান না,
এই দেখুন এই ব্লাউজ শুরু আছে আমাদের কাছে মাত্র 40 টাকা থেকে ব্লাউজ শুরু কিন্তু, ঠিক আছে।
মাত্র 40।
আমাদের কাছে A to Z collection জায়গা বলায় প্রত্যেকটা আইটেম পাবেন, আর যে রেটে পাবেন আশা করি কোথাও পাবেন না, ঠিক আছে। এই দেখুন আমাদের তৃতীয় কাউন্টারটা আমি দেখিয়ে দিচ্ছি, পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে ওড়না শুরু হয়ে যাবে, মাত্র 35 টাকা ওড়না পেয়ে যাবেন, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র 35 টাকা।
আপনার এই যে কুর্তি, কুর্তি পেয়ে যাবেন মাত্র 70 টাকার মধ্যে, মাত্র 70 টাকার মধ্যে কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা থ্রি পিস বলুন, আপনার সব ধরনের মাল পেয়ে যাবেন। কুর্তি এই যে এসব 70 টাকার মধ্যে এসব কুর্তি পেয়ে যাবেন। এই যে আপনার এই
লেগিংস, জেগিংস, আন্ডারগার্মেন্টস।
লেগিংস, প্যান্টি কি দরকার সবকিছু A to Z collection কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। বাচ্চাদের কালেকশন বলুন, বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি, এইসব কালেকশন পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে, এরকম কালেকশন পেয়ে যাবেন মাত্র 80 টাকার মধ্যে, ঠিক আছে? মাত্র 80 টাকার মধ্যে এরকম কালেকশন, মানে A to Z collection যাকে বলা হয়, এক ছাদের নিচে পেয়ে যাবে। আর একবার হলো ভিজিট করুন গিরিধারী শাড়ি প্যালেসে। এই বলে আপনাদের আজকের মতন ভিডিও শেষ করলাম, নমস্কার।